সবাই, আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাওয়াঘাটের বিখ্যাত ইলিশ ভর্তা আর ইলিশের তেলে বেগুন ভাজা। তো চলে যাচ্ছি আমি মূল রেসিপিতে। এই ভর্তাটা মূলত ইলিশ মাছের লেজ দিয়েই করা হয়, আর যে ছোট মাছগুলি থাকে ওগুলি দিয়ে। তো এখানে আমি 4 পিস পরিমাণ দুইটা লেজ আর দুইটা মাছ নিয়ে নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ধনে জিরার গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া। এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো ভিউয়ার্স, এখন এটাকে তেলে ভেজে নেব। আমরা সাধারণত যেরকম ইলিশ মাছ ফ্রাই করে ভাত খেয়ে থাকি, নর্মালি ওইরকম করেই ভেজে নেব। এটা ভাজা হতে থাকবে, এই পাশ থেকে আমি বেগুনগুলো দিয়ে দেব। তো ভিউয়ার্স, এই যে বেগুনগুলি আমি এরকম করে কেটে নিয়েছি। তো দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের। আপনারা লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এখন এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। বেগুনগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব, নর্মাল যেরকম আমরা বেগুন ভাজা খাই। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে উঠিয়ে আমি কাটাগুলো ছেড়ে নেব, তারপর ভর্তা বানানোর রেসিপি তো দেবই আপনাদের। এই যে আমার মাছগুলো আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দেবো শুকনো মরিচ, যে আমি একটু হাত থেকে ভেঙে নিয়েছি। যে ইলিশ মাছে ভেজেছিলাম সেই ইলিশ মাছ ভাজার তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দেব সরিষার তেল 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। এগুলি মেখে নিলেই তৈরি হয়ে যাবে ইলিশের ভর্তা। ভিউয়ার্স, এগুলোকে একদম ভালো করে মেখে নিতে হবে।
এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন, যার যেরকম পরিমাণ বুঝে লবণটা অ্যাড করে নেবেন। তো ভিউয়ার্স, এই যে তৈরি হয়ে গেল ইলিশের ভর্তা। তো ভিউয়ার্স, এই যে তৈরি হয়ে গেল আমার মাওয়া ঘাটের ইলিশ ভর্তা আর ইলিশের তেলে বেগুন ভাজা। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যারা এটা খেয়েছেন মাওয়াঘাটে গিয়ে তারা তো জানেন এটা স্বাদটা কীরকম, আর যারা না খেয়েছেন তারা অবশ্যই বাসায় করে খাবেন। আর কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আর ভিউয়ার্স, আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আমার দেওয়া ব্লগ ভিডিও নোটিফিকেশান আপনার মোবাইলে সবার আগে চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।